এই ভাই কি করতেছেন ভাই?
এই দেখেন ভাই কি করতেছি ভাই, এটা কি এটা অরিজিনাল কিনা ডুপ্লিকেট পানি দিয়ে পরীক্ষা করে দিচ্ছি ভাই।
ভাই নষ্ট হয়ে যাবে তো ভাই।
ভাই ডুপ্লিকেট হলে তো নষ্ট অবশ্যই হবে ভাই, এটা কি অরিজিনাল হলে ভাই নষ্ট হবে না। এই দেখেন, এই দেখেন কালার উঠলে তো ভাই এটা মনে করেন ডুপ্লিকেট হইতো, এখন কালার যেহেতু উঠে নেই, এটা অরিজিনাল আর্টিফিশিয়াল চায়না জ্যাকেট ভাই।
আয় হায় ভাই, কালার উঠবো তো ভাই, কালার উঠবো ভাই, গ্যারান্টি পাবে তো?
গ্যারান্টি দুই বছরের আছে। আপনাদেরকে এই জ্যাকেটগুলো আমরা দিয়ে দিব, স্লিপলেস এবং স্লিপ দুইটাই আছে আমাদের কাছে। আপনারা এই জ্যাকেটগুলো সম্পূর্ণ পেয়ে যাবেন একদম ফিফটি পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্টে। প্রতিটা জ্যাকেটের সাথে একটা করে হ্যাঙ্গার, একটা করে ব্যাগ ফ্রি পেয়ে যাবেন আপনারা।
ফ্রি পেয়ে যাবে, বাহ জোস কিন্তু।
একটা ব্যাগ একটা হ্যাঙ্গার ফ্রি পাবেন ফ্ল্যাট ডিসকাউন্টে।
হুম হুম
আপনারা বাংলাদেশ যে কোনো যে কোনো কান থেকে নিতে পারবেন। এই বেলটা কিন্তু চাইলে আপনারা খুলে ইউজ করতে পারবেন, ঠিক আছে।
খুলে ইউজ করতে পারবে। হুম হুম হুম
আর পিছনে বাইকার করা আছে, আর প্রতিটা জায়গায় দুই বছরের টেম্পার গ্যারান্টি আছে। দেখেন আমি একটা একটা করে শেষ করি।
বাহ জোস কিন্তু।
এখানে কিন্তু ডাবল জিপার আছে, চাইলে এটা আপনারা দুইভাবে ইউজ করতে পারবেন, ছোট বড় করে। হ্যাঁ, এখন দেখেন আপনাদেরকে দেখাবো এটার ভিতরে ব্ল্যাক শেরফা, ব্ল্যাকের ভিতরে ব্ল্যাক শেরফা।
হুম ব্ল্যাক হুম হুম
এটা যেমন হোয়াইট, এটা ব্ল্যাক শেরফা। আর এটা কিন্তু শেরফা ছাড়াও হবে, শেরফা ছাড়াটা আসতেছে, আমরা দেখাবো। এটা কিন্তু দুইভাবে পড়তে পারবেন, এই একভাবে পড়বেন, নিচের পোর্শনটা যখন খুলবেন আপনারা একটু ধরে খুলবেন, আমি দেখাই দিচ্ছি।
জোস কিন্তু ভাই।
আপনারা দুইভাবে পড়তে পারবেন এই জ্যাকেটগুলো।
ভাই শেরপার কোয়ালিটিটা কেমন হবে ভাই?
শেরফার কোয়ালিটি একদম চমৎকার ভাই। এই দেখেন, এই হয়ে গেল আপনার shirt collar, shirt collar, আবার এই হয়ে গেল আপনার কোট কলার।
হুম হুম shirt collar, কোট কলার, মানে একটার মধ্যে দুইটা ডিজাইন,
যা জি ফ্ল্যাট ডিসকাউন্টে প্রতিটা জ্যাকেট আপনারা পেয়ে যাবেন মাত্র তিন হাজার টাকায়।
মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা হলে জ্যাকেটগুলো লুফে নিতে পারবেন। এই দেখেন আমি যেটা পরে আছি মেরুন কালারের ভিতরে, এটাও দুইভাবে পরতে পারবেন, প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা।
বাহ অস্থির লাগতেছে ভাই, তিন হাজার টাকা।
এই একটা জ্যাকেট দেখতে পারেন, মাত্র তিন হাজার টাকা হলে এই জ্যাকেটগুলো ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন আপনারা।
হুম হুম
এখন দেখো আপনাদের একটা ফুল স্লিভ, এটাও পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা ডিসকাউন্টে।
ফুল স্লিভ। হুম ভাই এগুলো সবগুলোর সাথে তো দুই বছর গ্যারান্টি।
সবগুলোর সাথে দুই বছরের গ্যারান্টি আছে। অরিজিনাল চায়না আর্টিফিশিয়াল জ্যাকেট, প্রতিটা জ্যাকেটের সাথে একটা ব্যাগ একটা হ্যাঙ্গার ফ্রি পেয়ে যাবেন।
না মাত্র পঁয়ত্রিশশো।
মাত্র মাত্র কত ভাই? মাত্র পঁয়ত্রিশশো টাকা ডিসকাউন্টের প্রাইস, মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে পেয়ে যাবেন।
হুম এই কালারটা অস্থির ভাই।
মাত্র পঁয়ত্রিশশো হলে এই জ্যাকেটগুলো পেয়ে যাবেন। আমাদের প্রতিটা জ্যাকেটের ওয়েট থাকবে এক কেজির উপরে, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
হুম পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে এটা দেখাবো না, এটা দেখাবো না, মাত্র পঁয়ত্রিশশো টাকা এটা পেয়ে যাবেন আপনারা এই জ্যাকেটগুলো।
না না ভাই, ভাই এটা দেখান ভাই প্লিজ ভাই, মাত্র পঁয়ত্রিশশো টাকা, এত সুন্দর জ্যাকেট।
আর আমাদের সব লোকেশন বলে দিচ্ছি, ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, তৃতীয়তলা, একশো উনসত্তর নম্বর দোকান। এটা স্ক্রিনশট মেরে চলে আসবেন। আর আমাদের পুরো দোকানের ভিডিও, মূল ভিডিও পাবেন তাইজুল ব্লগের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে, সেখানে আপনারা সাবস্ক্রাইব করে আমাদের গ্রিন হাউসের ভিডিওগুলো দেখতে পারবেন। আসসালামু আলাইকুম।